আজ প্রথমবার করছি বগুড়ার বিখ্যাত আলুঘাটি। হাতে নতুন রেসিপি, মনে এক অন্যরকম উত্তেজনা। দেখি না আজ আমার হাতে স্বাদে বগুড়ার আলুঘাটির আসল মজা কতটা উঠে আসে। চলো তাহলে শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আলুটা সিদ্ধ করতে দিয়ে এদিকে আমার সবজি কাটা কোটা শেষ ছিল, যেটা আমি এখন ধুয়ে নিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ করতে একটু সময় লাগবে। আর তারপর এখন আমি মাছটা ধুয়ে নিব। আজকে আমি গোলকপি আর আলু দিয়ে মাছটা ভাজি করব। আজকের ভিডিওতে আমি খুব সাধারণভাবে গ্রামীণ লাইফের যে রান্নাবান্নাটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি এখানে আলুঘাটিটা একটু অন্যরকমভাবে করতেছি, কারণ আমাদের এদিকে আলুঘাটিটা তেমন কেউই খায় না, বা এটার নাম কেউ শুনছি কিনা সেটাও জানি না। তো এখানে আলুটা সিদ্ধ হতে হতে আমার সব কিছু ধোয়া হয়ে গেছে। এখন আমি মাছের লবণ হলুদটা মেখে রেখে দিচ্ছি, আর এই ফাঁকে আমার আলুটাও হয়ে যাবে, আর যেটা আমি এখন নামিয়ে নিব। তবে এই আলুঘাটিটা সব থেকে ভালো লাগে নতুন আলু দিয়ে করলে। তো এখন তো আর নতুন আলু এখনও ওঠে নাই সম্ভবত, যতটা জানি। তো এক্ষেত্রে আমার ঘরে যে আলুটা ছিল আমি সেটা দিয়েই আর কি আলু ঘাটিটা করতেছি। তো এখন আমি মাছ ভাজিটা উঠিয়ে দিলাম, আর ওদিকে আমি যে সবজিগুলো ভাজি করব সেটাই লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো আমার ভাজা কমপ্লিট, আর আমি যে শুকনা মরিচ পিস দিয়ে বেগুন ভাজিটা সেটাও হয়ে গেছে। আর ওদিকে অন্য ভাজি উঠিয়ে দিয়ে এখন আমি আলুটা ছিলে নিচ্ছি। এই আলুটা কিন্তু আবার কেউ ছিলে তারপরে সিদ্ধ করতে দেবেন না, কারণ আলুটা ছিলে দিলে কিন্তু ওই স্বাদটা থাকে না আলুর। আর আলু ভর্তাও যদি কখনো মাখান, আলুটা না ছিলে সিদ্ধ করে যদি মাখান সেটার টেস্ট আসলেই অন্যরকম হয়ে যায়। আর যেটা আমি দুইভাবে করেই ট্রাই করে তারপর আপনাদের জানাচ্ছি। এখন আমি মাছ ভাজির জন্য সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, আর তারপরে মাছ ভাজিটা করে নিব। ওদিকে আমার মাছ ভাজিটা হচ্ছে, আর এদিকে আমি আলুটা এখন ম্যাশ করে নিব। এই আলুটাও খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, তবে একদম মিহি করে ম্যাশ করবেন না, একটু হালকা দানা দানা থাকলে সেটা আর কি বেশি খেতে ভালো লাগে। এখন আমি আলুঘাটির জন্য ডিমটা রেডি করে নিব। তবে এই আলুঘাটির মধ্যে আপনারা যে কোনো কিছু দিয়ে রান্না করতে পারবেন, মাংস দিয়ে, মাছ দিয়ে। তবে আজকে আমি ডিমটা দিয়েই করতেছি, তবে অন্য একদিন আমি আবার গোশ দিয়ে ট্রাই করব, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমার মাছ ভাজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর এই ডিমটা আপনারা যেভাবে হোক দিতে পারেন, সিদ্ধ করেও দিতে পারেন, কেউ ভেজেও দিতে পারেন। তবে আজকে আমি সিদ্ধ না করে ভেজেই দিচ্ছি।
এখন আমি আলুঘাটি রান্নায় চলে যাচ্ছি। এখানে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা হালকা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে রসুন দিয়ে আর শুকনা যে মশলাগুলো ওগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটা খুব ভালোভাবে কিন্তু এখানে ভাজা ভাজা করতে হবে, মানে এক প্রকার খুব ভালোভাবে মশলাটার সাথে কষাতে হবে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি প্রায় অনেকক্ষণ ধরে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন অল্প কিছু পানি দিয়ে আমি আলুটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দ্বিতীয়বার কষানো হয়ে গেছে। এখন যতটা পরিমাণ আমি যেমন রাখবো সেই পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আর এই যে আমার আলু ঘাটিটা প্রায় রান্না হচ্ছে, এখন প্রায় রান্না হয়ে গেছে। আর এখন আমি ডিমটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে ডিমটা অ্যাড করে দিয়ে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। অবশ্যই অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা আপনারা দিবেন। তো আমার রান্না, এই দেখেন আমার রান্নাটা কমপ্লিট। আর এখন আমি অন্যদিকে ভাতটা উঠিয়ে দিয়েছি। আর এই যে আমার মাছ ভাজিটা। তো আজকে আমার দুপুরের এই সাধারণ রান্নাবান্নাই ছিল, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই গ্রামীণ লাইফের ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। আর আমার এই খোলা রান্নাঘরে রান্না করার ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগে সেটাও অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।